ঠিক আছে, মেয়ের বয়স খুবই কম, মেয়ে বিবাহ বিবাহ এখনো বয়স হয় নাই।
আজ পাঁচ দিন হয়ে গেছে বাগাই আনছে, কিন্তু এখনো পর্যন্ত খেয়েও কিচ্ছু যদি আমরা মামলা পর্যন্ত করছি।
তো ওই মেয়ের মা বাবাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমাদের কারো নাই। তো আমরা একদম অপারগ হয়ে রাস্তায় আসছি।
আমাদের বোন আমাদেরকে ফিরিয়ে দিতে হবে।
শাহপরান স্কুলের অষ্টম শ্রেণীর ছাত্রীকে প্রেমের ফাঁদে ফেলে কিডন্যাপ করে প্রায় চার দিন অতিবাহিত হয়ে গেলেও কিন্তু তার পাঁচ দিন হয়ে যাচ্ছে, কিন্তু তারা আইনি পদক্ষেপ নিয়েছেন। আহ, প্রশাসন বলছে এটি দেখতেছে, পাশাপাশি এলাকাবাসীও বলতেছে যে এটা দেখে দেবেন, কিন্তু দিন শেষে আসলে কিছুই হচ্ছে না। এই মুহূর্তে আমরা শাহপরান গেটে রয়েছি, তারা রাস্তা ব্লক করার চিন্তাধারা করছেন, কিন্তু সেখানে শাহপরান থানা পুলিশের কর্তৃপক্ষ তাদেরকে বাধা দিচ্ছে, কারণ শাহপরানে ওরস চলছে বাজারে। আপনাদেরকে জানিয়ে রাখতে গান বাজনা ছাড়া খুব সুন্দর এবং সুশৃঙ্খল ভাবে শাহপরান ওরস হচ্ছে, সেখানে পুলিশের নজরদারি রয়েছে, এলাকাবাসী সহযোগিতা করছেন। কিন্তু এদিকে হঠাৎ করে মধ্যরাত প্রায় সাড়ে বারোটা বাজে, এই হঠাৎ করেই অনেকেই ছুটে আসেন। আমরা বিস্তারিত ঘটনা জানবো, সেজন্য আমাদের সাথে থাকবেন। আমরা কার মেয়ে?
মেয়েটা নাইছে ওই যে ওই যে ওর লগে আলাপ করে।
আচ্ছা, আপনারা কেন আসেন? আপনি কেন আসেন?
আমি আসছি আমার লাগা পাশের বাড়ি।
মধ্যরাতে কি কি করে ঘটনা কি?
মেয়ে
ঘটনা করি ফুরিরে বাগাই আনযাই দিন।
কে?
ওদেন সুনামি আর খুয়াই বাগাই আনযাই দিন।
সুনামিয়ার ছেলের বাড়ি কোন জায়গায়?
এগুলো হলো গুচ্ছগ্রাম।
গুচ্ছগ্রাম। আর মেয়ের বাড়ি
বাগাই আন বাগাই আনযাই দিন হয়ে যখন তারা ফোনেও মাতার না, দেখা যাক নাই, ওখানে তারা মিছিল দেয় আইয়া।
মেয়ে কোন ক্লাসে পড়ে?
কোন ক্লাস হয় কইতারিয়েন না।
আমরা আরেকজনের সাথে একটু কথা বলি।
আসলে ভাই, আমরা শাহপরান স্কুলের ক্লাস অষ্টম শ্রেণীতে মেয়েটা পড়ালেখা করে, আমাদের সিরাজনগর থাকে। তো গুচ্ছগ্রামের একজন আওয়ামী লীগের মুক্তিযোদ্ধার ছেলে সুনামিয়ার পুয়া, ছেলেটা প্রেমের ফাঁদে ফালাইয়া বাগে, ছেলের নাম শালম।
ছেলের নাম কি?
তো প্রেমের ফাঁদে ফালাইয়া আজ পাঁচ দিন হয়ে গেছে বাগাই আনছে, কিন্তু এখনো পর্যন্ত খেয়েও কিচ্ছু যদি আমরা মামলা পর্যন্ত করছি, এখনো পর্যন্ত তারা কোনো জনাই।
মেয়ের নাম বলার দরকার, শুধু ছেলের নাম।
এবং এলাকার ময় মুরব্বী কাউন্সিলর, আমাদের ওয়ার্ডের চৌত্রিশ নং ওয়ার্ডের কাউন্সিলর পর্যন্ত, জি উনি পর্যন্ত পারছেন না।
সাবেক কাউন্সিলর।
ওনারে সময় দিচ্ছে এক ঘন্টা, আসতেছি আসতেছি আসতেছি, তারা আসে নাই। এখন না পারতে আজ পাঁচ দিন হয়ে গেছে, আমরা আমাদের এলাকার ময় মুরব্বী নিয়ে আমরা রাস্তায় বের হয়েছি। আমাদের বোন আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। আমরা আপনারা সাংবাদিকের মাধ্যমে আপনাদেরকে বলতেছি,
মধ্যরাতে একদিকে উরুস চলছে, আপনারা এই মধ্যরাতে না আসে আগামীকালকে তো
আমাদের যে মেয়েটা, মেয়ের মার অবস্থা বেশি ভালো নয়। আমরা পাঁচ দিন হয়ে গেছে আমরা মানতে পারতেছি না, আজ পাঁচ দিন হয়ে গেছে আমরা মানতে পারতেছি না যে আমাদের কোনো কিছু নাই। শুনলাম পুলিশ গেছে, আগামীকাল দুইটার ভিতরে ওরা বাড়িতে যাবে, ওরা বাড়িতে যায় নাই। ওরা আরো লম্বা লম্বা মাত দিচ্ছে, আমরা মুক্তিযোদ্ধা করি, আমরা আওয়ামী লীগ করি, পারলে কিছু করতাম। তাই মূল ঘটনা হচ্ছে একটা মেয়েকে নিয়ে প্রেমের বাদে পালাইয়া ওরা নিয়ে আসছে, আবার হুমকি দিচ্ছে যে আমি হাত কাটবো, ওই জিনিস করবো, ওই জিনিস করবো। মেয়ে বয়ে চলে আসছে। আজ পাঁচ দিন হয়ে গেছে। আজকে আমাদের এলাকায় একটা বৈঠক আছিল, ওরা ময়মুরব্বী আইসা মেয়েকে নিয়ে আসবে, কিন্তু ওরা আসে নাই।
মেয়ের বাড়ি কোন গ্রামে?
মেয়ের বাড়ি হলো সিরাজনগর গুচ্ছগ্রাম, এবং ওর চৌত্রিশ নং ওয়ার্ড।
আর ছেলের বাড়ি চৌত্রিশ নম্বর শাহপরান এলাকায়।
এবং মেয়ের ছেলের দুলাভাই বলছে রমজান, ও দুই দিন গেছে, ও বলছে আমরা আমি সমাধান করে দেবো। এখন ও পোল্ট্রি নিয়ে বলতেছে আমি কিছু জানি না। তো ওরা সবাই জড়িত, ওর বাবা আওয়ামী লীগ করে মুক্তিযোদ্ধা বলতেছে।
ওরা সবাই জড়িত।
এখন তো পুলিশ আপনাদেরকে রাস্তায় নামতে দিচ্ছে না, কারণ রাস্তায় নামলে জনগণের অসুবিধা হবে।
জি,
একদিকে ওরস, তো আপনারা এই মুহূর্তে আপনাদের আপনারা
এখন এখন ওসি সাহেব আছেন, ওরা একটা যে কোনো একটা আমাদেরকে ডিসিশন দিবেন, আমরা ওই ডিসিশন মতো চলে যাবো। ওরা যদি অ্যাকশনে নিয়ে যায় আমরা আলহামদুলিল্লাহ চলে যাবো।
আমরা দেখছি শাহপরান থানার যিনি অফিসার ইনচার্জ বলেছেন, তিনি বারবার বোঝানোর চেষ্টা করছেন। এখানে অনেক মহিলারাও এসেছেন। কি জন্য আপনারা আসছেন এখানে?
অ্যাকচুয়ালি আমাদের গ্রামে একটা মেয়ে চার দিন ধরে নিখোঁজ, আচ্ছা পাঁচ দিন ধরে নিখোঁজ। তো ওই মেয়ের মা বাবাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমাদের কারো নাই। তো আমরা একদম অপারগ হয়ে রাস্তায় আসছি। যখন পুলিশ প্রশাসন বলেছেন সকাল নটার দিকে মেয়েকে যদি ওনারা যদি ছেলের পক্ষ থেকে যদি মেয়েকে আমাদের হাতে না তুলে দেয় তাহলে ওনারা ব্যবস্থা নিবে।
আর হুমকি দেয় আমার,
আর নয়টা বেজে রাত বারোটা হয়ে গেছে, ওনারা কোনো ব্যবস্থা নেয়নি। এর জন্য আমরা আজ রাস্তায় নেমেছি রাস্তায়।
আবার ওসি হুমকি দেয় আমার।
মেয়ে কোন ক্লাসে পড়ে?
ঠিক আছে, মেয়ের বয়স মানে চোদ্দ বছর ছয় মাস হবে, মেয়ের বয়স তেমন নাই। ঠিক আছে, আর মা বাবা কান্নাকাটি করে একদম একদম অবস্থা খারাপ, তাই আমরা ওদের সান্ত্বনা দেওয়া অপারগ হয়ে অ্যাকচুয়ালি কোনো
এখন আপনারা রাস্তা ব্লক করার চিন্তা কেন করলেন? একদিকে ওরস চলছে শাহপরানে।
আমরা মেয়ে পাইছি না, আমরা মেয়ে চিন্তা না মরা, এটা আমরা খবর পাই না।
কোনো প্রকার খবর পাচ্ছি না মেয়ে জিন্দা আছে না মরে গেছে। তাই আমরা এলাকার সবাই মহিলা মিলে আমরা এই পদক্ষেপ নিলাম যে রাস্তায় যদি নামি প্রশাসন থেকে আমরা একটা সান্ত্বনা পাবো, এর জন্য আসছি। তো প্রশাসন বলেছেন কালকে সকালে,
আমরা শুনেছিলাম একটা মিটিং বৈঠকে বসছিল, তারা বলেছিল
ওরা আসেনি, ওরা তিনবার চারবার বসা।
এগুলা এগুলা টাকা পয়সা খাইয়া ভাই
আমার কথা শুনেন, মেয়ে ছেলের পক্ষ থেকে ছেলের দুলাভাই আসছিলেন, বসেন, আজকে বসবেন ওরা, কিন্তু বসে নাই, ওনারা কেউ বসে নাই। আমাদেরকে বারবার বিভ্রান্ত করছে ওরা যে বসবো বসবো। আমরা মেয়ের পক্ষ আমরা মেয়ের পক্ষ থেকে আমরা রাজি, ওরা যেভাবে বলছে আমরা ওইভাবে রাজি আছি, বিয়ে দিয়ে দিব, যেভাবে নিয়ে আসবো ওরা বিয়ে করে দেবো, আমাদের পক্ষ থেকে করে না নাই হ্যাঁ বলা হয়েছে। তারপরও ওরা আমাদেরকে নিয়ে খেলামেলা করছেন, কোনো প্রকারই কোনো প্রকারই মেয়েদের সাথে মেয়ের সাথে যোগাযোগ করে দিচ্ছেন না। এই যে মেয়ের মা,
আচ্ছা ঠিক আছে,
অজ্ঞান হয়েছে চার পাঁচবার,
ঠিক আছে, ওনাকে সান্ত্বনা দেওয়ার জন্য আমরা সবাই আসছি। আমরা বিনীত অনুরোধ
চার পাঁচবার অজ্ঞান হয়েছে।
তুমি যাও কি?
কানুনের কাছে, আমাদের বিনীত অনুরোধ, আমাদের মেয়েকে আমাদের কাছে ফেরত চাই। ঠিক আছে, মেয়ের বয়স খুবই কম, মেয়ে বিবাহ বিবাহ এখনো বয়স হয় নাই, ঠিক আছে, মাত্র চোদ্দ বছর বয়স।
এখন যদি আগামীকালকে ফেরত না দেওয়া হয়,
যদি ফেরত না দেওয়া হয় আমাদের পুরো সিরাজনগরে যত মহিলা আছেন সবাই আমরা রাস্তায় নামবো, আমাদের মেয়ে ফেরত চাই।
একটু জানতে চাই,
আচ্ছা, তো বিষয়টা হলো যে মার মন, মা চাইতেছে যে আমার বাচ্চাটা জীবিত আছে কিনা। আমি যদি জানতে পারি যে ওদের হাতে আমার বাচ্চাটা জীবিত আছে, তাহলে আমি এটাই বুঝবো যে কাইল হইলে ফেরত পাবো, পরশু দিন ফেরত পাবো। কিন্তু ওনারা তো কোনো সান্ত্বনা পাইতেছে না যে আমার মেয়ে জীবিত আছে কিনা। কিন্তু মেয়ের বাড়ি সিরাজনগর, আর মেয়ে সিক্সে পড়ে।
মেয়ের বাড়িটা কোন জায়গায়? এখন ঘটনা কি ঘটছে এটা
ঘটনা মানে একটা ছেলে, মানে প্রেম কাহিনী আর কি, একটা ছেলে মেয়েটারে নিয়ে গেছে, তো নিয়ে গেছে যে এখন ওরা অপহরণ করে রাখলো না পাচার করলো না,
সামনে সামনে
মেয়েটারে পাচার করলো না অপহরণ করে কোথাও রেখে দিল না ওরা ধর্ষণ করে মেরে ফেললো, মানে ওরা তো এই সান্ত্বনা পাচ্ছে না, কারো কাছে যে এরকম কোনো ডিসিশন পাচ্ছে না যে মেয়ে মেয়ে জীবিত আছে।
ভাই, রাস্তাটা খালি, ভাই রাস্তাটা খালি রাখো।
মানে এটা এটাই ওরা সান্ত্বনা পাচ্ছে না যে মেয়ে ছয় দিন ধরে যে জীবিত আছে কালকে পাবো, এরকম কোনো আশা পাইতেছে না ওরা।
কি একটু জানতে চাই, কি কি হয়েছে?
আমাদের দাবি আমাদের মেয়েটারে দিলাইতা। মেয়েটা হয়েছে, মেয়েটার বয়স চোদ্দ বছর সাত মাস। যেদিন ঘটনা ঘটে, হ্যাঁ এইটা এইটা করে মেয়ে এই সজ্জা শাহপরান উচ্চ বিদ্যালয়।
কোন ক্লাসে পড়ে? কোন ক্লাসে পড়ে? কোন স্কুলে? আচ্ছা আচ্ছা, এখন কি করেছে একটু ধীরে ধীরে প্রথম থেকে বলেন।
ঘটে যেদিন ঘটনাটা ঘটে তখন সেদিন তো আমরা সবাই জানি না। বিকালের দিকে যখন খোঁজ পাচ্ছে তখন খোঁজ নিয়ে দেখা যায় পার্শ্ববর্তী গ্রাম আদর্শ গুচ্ছ গ্রাম, ওই গ্রামের ছেলে সুনামিয়ার ছেলে শাহ আলম নাম, সে নাকি ঘটনা ঘটাইছে।
গুচ্ছ গ্রাম।
তখন আমরা কিন্তু কাউন্সিলরের কাছে যাইনি, যেহেতু আমরা মেয়ে খোঁজাখুঁজি করছি। তখন ছেলে বড় ভাই, কি তার নাম, তার নাম সাইফুল, সাইফুল আমাদের কাউন্সিলর ভাইয়ের কাছে গিয়ে আমাদেরকে কাউন্সিলর ভাই ফোন দিয়ে রাতকে ওখানে নিচ্ছেন।
হুম হুম রাত হ্যাঁ এগারোটা বাজে,
হ্যাঁ, রাত অনুমানিক এগারোটা,
আর রমজান রমজান
এগারোটা
রমজান তখন ছিল না, নিচে নেওয়ার পরে তখন আমরা সেখানে মহিলারা যারা আমরা মুরব্বী এলাকা সবাইকে বসছি, বসার পরে সাইফুল বললো এক ঘন্টার ভিতরে আমরা মেয়েকে এনে দিচ্ছি, মেয়ে আমাদের আত্মীয়র বাসায়।
দুইটা পর্যন্ত
তখন আমরা সবাই রাত বারোটা একটা পর্যন্ত কাউন্সিলর ভাই বাসায়, সাইফুল হচ্ছে ছেলের বড় ভাই, তখন আমরা ওখানে বসছি যে দেখি আমাদের মেয়েটা এনে দে।
সাইফুল কে? আচ্ছা আচ্ছা,
এখন রাত আপনার না একটা কি দেড়টা, তখন সাইফুল ফোন দিয়ে বলতেছে,
শুনি, শুনি, সংক্ষেপে।
তখন সাইফুল বলতেছে যে কথা শুনেন, তখন সাইফুল বললো যে ও যেখানে আত্মীয়র বাড়িতে মেয়েটা ছিল সেখান থেকে নাকি ওদেরকে মারধর করার কারণে ওরা পালায়া গেছে। এখন পালায় যাওয়ার পরে পিছে আরেকখানে গেছে ওনারা ওখান থেকে। এরকম করতে করতে আমাদের সাথে তিন দিন দুইটার সময় আসতেছে, ছয়টার সময় আসতেছে। আমরা ওনাদেরকে বললাম তাহলে আমাদেরকে জি হ্যাঁ আমরা আইনি পদক্ষেপ নিয়েছি, অফিসার নগদ এটা অ্যাকশন নিয়েছেন, এমনকি ওই ছেলের বাবারেও গ্রেফতার করছেন।
আপনাকে আইনি পদক্ষেপ নিয়েছিলেন? আইনি পদক্ষেপ নিয়েছিলেন? এখন সর্বশেষ কি বললেন? আগামীকাল কয়টার মধ্যে?
এখন সর্বশেষ কালকে মেয়েরে দুইটার সময় থানায় নিয়ে হাজির করার কথা, ওরা আসেনি। এবং আজকে কি হয়েছিল, আজকেও বসার পরে ওরা নিয়ে মেয়েরা আনার কথা, এখন আমরা বললাম তাহলে মেয়েরা নিয়ে আসলেন না আপনারা, বৈঠকেও বসলেন না।
আগামীকাল এখন কি বললেন?
তখন আমরা একটু গরম হওয়ার কারণে ওরা পাই পঞ্চায়েত নিয়ে আসার পরে এখন বলে মেয়ে আছে এখানে, আমরা আধা ঘন্টার ভিতরে নিয়ে আসতেছি। এখন পর্যন্ত মেয়ের ভিডিও কলে তো দূরের কথা, অডিও কলে আমাদেরকে সাক্ষাৎ নাই, কোনো খবর নাই, খালি তালবাহানা আসতেছেন।
পুলিশ কি বললেন সর্বশেষ?
ওনারা বলছে যেন কালকে, আজকে তো উরুস, ওনাদেরকে একটা প্রোগ্রাম, হ্যাঁ কালকে উনি এটা অ্যাকশন নিবেন।
একটা প্রোগ্রাম কালকে আমাদের সাথে।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
হ্যাঁ।